এর বাসা বরিশাল।
না, এর বাড়ি রাউতলি, স্যারের বাসা বরিশাল।
না, স্যারের।
হ্যাঁ,
মোহাম্মদ সাগর, মথুরাপুর এতিমখানা,
এতিমখানার নাম কি?
মথুরাপুর আদর্শ এতিমখানা।
কি ঘটেছে তোমার সাথে?
ওই পরশুদিন ইফতারের সময় দুটো কমলা বেচছিল, তা হেড স্যারের কাছে বললাম, তো স্যার বললো কেউ না আসলে খেয়ে ফেলেন তুই। তা কেউ আসেনি বলে আমি খাইছি। এবার ছেলে বলে অন্য স্যারকে রিপোর্ট দিয়েছে, সে বলছে তুই চুরি করে খাইছিস, এই বলে মেরেছে।
কোন স্যার মেরেছে?
ইমরান স্যার।
ইমরান স্যার। কখন মেরেছে?
আজ ফজরের পর, ফজর নামাজের পরে।
আজকে ফজরের নামাজের পর কি দিয়ে মেরেছে?
ইস্টাম দিয়ে আর যে ডাল দিয়ে, মেহগনির ডাল।
ইস্টামার ডাল দিয়ে।
জাহিদুল ইসলাম, মথুরাপুর আদর্শ এতিমখানা সুপার।
জি।
আসলে অনাকাঙ্ক্ষিতভাবেই ঘটনাটা এরকম ঘটেছে।
কি ঘটেছে?
আমি ছেলেটা পড়ার কারণে আর কি তার মারছে আর কি, স্যার মারতে অনেক বেশি মারছে।
পড়ার কারণে মেরেছে। যে ছেলে মেরেছে ছেলের নাম কি?
এটা আমি যেটা জানি। এর নাম সাগর হোসেন।
মেরেছে কি ওই মায়ের আপনি দেখেছেন?
না, মারটা আমি এখন রাত্রে বাসায় চলে গেছি তারাবি পড়িয়ে। তারপরে
সাগরের মেরেছে, স্যারের নাম কি?
সাগরে মেরেছে ইমরান হোসেন।
কি দিয়ে মেরেছে জানেন নাকি?
হ্যাঁ, এটা আমি এখনো দেখিনি, জানিও না যে কিভাবে মারছে আর কি।
এর আগেও নাকি এই স্যার অনেকের এইভাবে অত্যাচার করেছে, মেরেছে, নির্যাতন করেছে। এ বিষয়ে আপনি এর আগে একটা দায়িত্ব নিয়েছেন নাকি?
হ্যাঁ, এটা আমি একটা দায়িত্ব নিছিলাম ওই ছেলেটার যে এর পরবর্তীতে যদি সে এমন কোনো কার্যক্রম করে তাহলে আমি তার বিচার ফয়সালা করে দেবো এবং তাকে হলো বাদ দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল আমাদের। এটা আমি কমিটির লোকজনের পরামর্শে করছিলাম এভাবে। সেটাই।
এখন কি করতে চাচ্ছেন?
এখন তো তাকে বাদ দিবই, এটা কোনো সন্দেহ নেই। তারপরেও তার যেটা শাস্তি হয় সেটা তো তাকে গ্রহণ করতেই হবে। যে সে কেন বারে বারে এরকম ধরনের অপরাধ করবে, কেন অপরাধ করলে, এটা তো তার জবাব দিতে হবে। ঠিক আছে।